শীতকাল মানেই চুলের অবস্থা খারাপ, বারোটা থেকে তেরোটা বেজে যাওয়া, সেই অবস্থা হয়েছে আমার। চুলে প্রচুর পরিমাণে খুশকি প্লাস চুল ঝরে পড়ছে, কোনটা ছেড়ে কোনটা ধরবো সেটাই খুঁজে পাচ্ছি না। এই অবস্থায় আমার বরমশাই আমাকে দেখে বলল, ওগো এত চিন্তা করো না, আমার কাছে একটা রেমেডি আছে, সেটা অ্যাপ্লাই করে দেখো, খুশকি তো তোমার চলেই যাবে, তার সাথে সাথে তোমার চুল সিল্কি আর শাইনিও হবে, প্লাস চুল ঝরে পড়াটাও কমবে। আমি প্রথমে ওর কথাটা বিশ্বাস করিনি, আমি ভাবলাম আমাকে এরকম মন খারাপ দেখে হয়তো সে এরকমই বলছে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু না, এই রেমেডিটা ইউজ করার পরে আমি সত্যিই অবাক, এটার রেজাল্ট যে এত ভালো পাবো। রেমেডিটা কি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, স্টেপ টু স্টেপ কতটা কি লাগবে, একদম কিন্তু স্কিপ করো না, ভালো করে দেখবে, তাহলে দেখবে আমার মতো তোমরাও ভালো ফল পাবে। তো চলো স্টার্ট করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কারি পাতা। ছোট পেঁয়াজ নিলে ভালোই হতো, কিন্তু আমাদের বাড়িতে অ্যাভেলেবেল ছিল না। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরার একটা পাতা, এটাকে ভালো করে দু সাইড দিয়ে কেটে নিচ্ছি, কারণ ওই সবুজ কালার জেলটা আমাদের আগে বের করে নিতে হবে, কারণ ওটা স্কিনের পক্ষে বলো চুলের পক্ষে বলো ভালো নয়, সেই জন্য এখানে অ্যালোভেরা জেলটাও আমি রেডি করে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক গাঁটের চেয়ে একটু বেশি আদা। তোমরা একা অ্যাপ্লাই করলে কিন্তু এক গাঁটের চেয়ে একটু কম আদা ইউজ করবে, কারণ ওটা চুলের পক্ষে বেশি নেওয়া ভালো নয়। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, এত বড় পেঁয়াজটা নিয়েছি তার কারণ হচ্ছে আমরা তিনজন মিলে অ্যাপ্লাই করব, সেজন্য আদার পরিমাণটাও একটু বেশি নিয়েছি আর পেঁয়াজটাও একটু বেশি পরিমাণ। তো এগুলো সব কিছু কেটে পরে রেডি করে নিই, যাতে ভালো করে এটা মিক্স হয়ে যায় মিক্সিতে। ওই সবুজ জেলটা আগে বের করে নেওয়া খুবই দরকার অ্যালোভেরা পাতার থেকে। সেটা তোমরা যদি না জানো ওই প্রসেসটা, তাহলে কমেন্ট করতে পারো, আমি সেটা বলে দেবো, মানে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তারপরে এই দেখো এখানে নিয়ে নিয়েছি কারি পাতা। এখানে দেখো সব কিছু আমার রেডি আছে, অ্যালোভেরা, তুলসী পাতা, কারি পাতা, পেঁয়াজ আর আদা, এগুলো সব কিছু আমি ব্লেন্ড করে নেব। এটা ভালো করে ব্লেন্ড করে এটা জুসটা বের করে নেব। এটার বেশি খসা না থাকাই ভালো, কারণ এটা থাকলে চুলের মধ্যে বেশি জট বেঁধে যাবে আর হিতের চেয়ে বিপরীত হয়ে যাবে, কারণ জট বাঁধলে তো অবশ্যই হেয়ার ফল বেশি হবে, তাই না? তো ওই জন্যে এটা জুসটাই কেবলমাত্র আমরা নেব। তো চলো এটা ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিই। এই দেখো আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটা জুসটা আমরা একটা ছাঁকনির মাধ্যমে নিয়ে নেব। এবারে এই জুসটা তোমরা একটা ড্রপারের মধ্যে দিয়েও ইউজ করতে পারো, চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, বা স্প্রে বটলের মধ্যে দিয়েও। আমি এখানে এই ড্রপার দিয়ে ইউজ করেছিলাম, কারণ আমার কাছে স্প্রে বটল অ্যাভেলেবেল ছিল না। এটা মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট রেখে পরে চুলটা ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। আর শ্যাম্পু করে পরে দেখছো হয়তো অবেলা হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার চুলটা শোকায়নি। আসলে কী বলতো, আমি হেয়ার ড্রায়ার বেশি ইউজ করতে পছন্দ করি না, ওই জন্য আমি ন্যাচারালি চুলটা শোকানোর চেষ্টা করছিলাম, কিন্তু শীতকালের বেলা বুঝতেই পারছো অবেলা হয়ে গেছে, তাও এখনও চুলটা ভালো করে শোকায়নি। তাও তোমরা দেখো রেজাল্টটা জাস্ট কতটা সিল্কি হয়েছে আর কতটা ভালো লাগছে আমার চুলটা। আমার চুলটা দেখলে তোমরাই বুঝতে পারবে বিফোর আর আফটারের মধ্যে যে ডিফারেন্সটা কি, মানে কতটা সিল্কি শাইনি হয়ে গেছে। শীতকালের মধ্যে এরকম একটা হেয়ার কেয়ার চাই চাই, বিশেষত খুশকির জন্য, কারণ আমার শীতকালে প্রচুর খুশকি হয়ে যায়। আর এই হোম রেমেডিটা ইউজ করার পরে খুশকি সত্যি কথা বলতে একদমই কমে গেছে আমার, তাই তোমাদের সাথে এই হোম রেমেডিটা আমি শেয়ার করলাম, তোমরাও একটু ট্রাই করে দেখো, অবশ্যই পজিটিভ রেজাল্টই তোমরা পাবে, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো ভিডিও এটুকুই, ভালো লাগলে প্লিজ লাইক করো, আর এরকম টাইপের হোম রেমেডি পেতে গেলে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। এই রেমেডিটা বানাতে যেসব জিনিসগুলো আমি ইউজ করেছি সেই সম্বন্ধে তোমরা যদি ডিটেলসে জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেটা ডিটেলসে বলে দেবো তোমাদেরকে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর এই শীতকালটাকে অনেক ভালোভাবে এনজয় করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।